আসসালামু আলাইকুম। Dream Budget Friendly Tour DBFT এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নোমান রাজু। আজকে আপনাদের জন্য অত্যন্ত খুশির একটি খবর নিয়ে এসেছি, যা হচ্ছে গত কয়েকদিন ধরে আমরা সবাই খুব হ্যাসেলের মধ্যে ছিলাম এবং অনেক বেশি ফোন কল পেয়েছি যে মেডিকেলে ইনভাইটেশন লেটার নাম্বারটি, সেখান থেকে রেফারেন্স নাম্বারটি আপনার অ্যাটেন্ডেন্সের জন্য কাজ করছে না। তো আমরা স্ক্রিনে আগে দেখে নেব যে এখন সেখানে কি দেখাচ্ছে।
তো আপনাদেরকে আসলে আমি একটি ভিসার কপি এখানে দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার অ্যাটেন্ডেন্সের। দেখেন, আগের যে সিস্টেমটা ছিল এই সিস্টেমটা এখন আর নাই। এখানে হচ্ছে আপনার যে ডিপেন্ডেন্ট যার উপরে হচ্ছে যাবে, যেমন রোগী যে, তার এখানে যখন এই জিনিসগুলো ইনফরমেশনগুলো দেওয়া হবে, আগের থেকে একটু কিছুটা চেঞ্জ এসেছে। আগে এই পাশে ছিল, এখন আর এই পাশে নেই, নিচে ছিল। এখন শুধুমাত্র এগুলো ফিল আপ করলেই অটোমেটিক্যালি সেখানে সে পেয়ে যাবে নাম, date of birth, nationality, passport number, application ID এবং কত মাসের ভিসা চাচ্ছে, কতবার যাবে, এটা নিয়ে কোন এন্ট্রি দিয়ে যাবে, এগুলো দিলেই এখান থেকে আশা করছি আর এখন আর সেই নাম্বারটির প্রয়োজন হবে না। তো এই যে প্রবলেমগুলো হয়েছে, আসলে এগুলো অনেক সময় ইন্টারনালি সার্ভারগত প্রবলেম থাকে। তো যেহেতু প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে, তাহলে এখন আর আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, আপনার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেরাও চাইলে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি ক্লিক করে দেবেন, যাতে সর্বপ্রথম আপনি সবার আগে আমাদের ভিডিওটি পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।